নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমি ঝাড়খন্ড রাজ্যের বারহাওয়া থেকে বলছি। আমি গিয়েছিলাম শিবগাদিতে, ঠিক আছে? তো ফেরার পথে এই বিন্দুবাসিনী যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের কথা আমি জানতে পারলাম। আর মন্দিরটা সত্যিই অপূর্ব সুন্দর। আমি সন্ধ্যাবেলা এসে পৌঁছলাম এখানে। এর আগে আমি জানতাম না, তো স্থানীয় সূত্রে আমি জানতে পারলাম এখানে বড় একটা মন্দির আছে, খুব দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত এটা। সেই জন্য আমি চলে আসলাম। আর মন্দিরটা একবারে পাহাড়ের উপরে রয়েছে। হ্যাঁ, এখান ঝাড়খণ্ডের সমস্ত জায়গাটাই পাহাড়ি এলাকা, আর চারিদিকে পাহাড় আর পাহাড়। যেটা আমি শিবগাদি গিয়েছিলাম ওখানেও পাহাড়, আর এই বিন্দুবাসিনী যে মন্দিরটা আছে এখানেও পাহাড় এক উপরে আছে, দেবদেবী আছে এখানে মন্দিরগুলোতে। আর আমি সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। সিঁড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে 100টারও বেশি সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। আর উপরে উঠেই তোমাদের এক এক করে সব মন্দিরের দৃশ্যগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো।
পৌঁছে গেলাম বিন্দুবাসিনী মন্দির, যেটা ঝাড়খন্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলাতে বারহারোয়া স্টেশনের খুব কাছে একটা রয়েছে, 1 থেকে 1.5 কিলোমিটার হবে। সন্ধ্যা সন্ধ্যা পৌঁছে গেলাম। আমি শিবগাদি গিয়েছিলাম, শিবগাদি থেকে ফেরার পথে এই মন্দিরের ব্যাপারে আমি জানতে পারলাম। দেরি না করে মন্দিরে পৌঁছে গেলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের সিঁড়িগুলো, 100টারও বেশি সিঁড়ি রয়েছে। আর সিংহর মূর্তি আছে একবারে প্রবেশের মুখে। আর দুদিকে দুটো সিঁড়ি রয়েছে, এই দুটো সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে মন্দিরে। মন্দিরে অনেক দেবদেবী রয়েছে আর মন্দিরটা চত্বর অনেকটাই বড়। তোমাদের দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ মন্দিরটাই। সন্ধ্যাবেলা ছিল বলে ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো আসছে না, এর জন্য আমি দুঃখিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মূর্তি, আর এই মূর্তিগুলো বানিয়েছে ওখানকার স্থানীয় বাসিন্দা। আমি তাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করলাম। খুব সুন্দর তারা মূর্তি বানায়, সব ধরনের মূর্তি তারা বানায়। এখানে শ্রীকৃষ্ণের ছবি দেওয়া আছে, হনুমানের ছবি দেওয়া আছে, হ্যাঁ অনেক দেবদেবীর ছবি দেওয়া আছে। সম্পূর্ণ দেবতার হয়তো আমি নাম বলতে পারবো না। আর মন্দিরের চত্বরটা তোমাদের একটু দেখাচ্ছি, চলো দেখে নেওয়া যাক এক নজরে।